सबको पकड़ेगा।
বলো। আচ্ছা, তো হচ্ছে যে পাকিস্তানে হচ্ছে যে যে কোনো ধর্মের যে কোনো মানুষই হোক না কেন, যদি কেউ কোনো অন্যায় করে সেক্ষেত্রে তাকে সাজা দিবে। কখনো এরকমটা করবে না যে মুসলিম অন্যায় করছে মুসলিমকে সাজা দিবে না, অন্য ধর্মের লোকদেরকে সাজা দিবে, এমনটা না। আর পাকিস্তানে হচ্ছে মুসলিম, হিন্দু, খ্রিস্টান এইগুলো সব ধর্মের লোকই মোটামুটি কম বেশি বাস করে, বাট মুসলিম ধর্মের সংখ্যাটা একটু বেশি। হ্যাঁ, রাইট। তো এটা হচ্ছে কাহিনী, মুসলিম ধর্মের সংখ্যা বেশি, বাট হিন্দু খ্রিস্টান মোটামুটি কম বেশি আছে, মিলিয়ে দিলে সবই আছে। বাট মেন কথা হচ্ছে সবাই কিন্তু খুব মিলেমিশে পাকিস্তানে বসবাস করতেছে, কারো মধ্যে কোনো ঝামেলা খুব একটা দেখা যায় না। যারা বাইরে থেকে এই নিউজগুলো করেন যে পাকিস্তানে হিন্দুদের অত্যাচারিত করা হয়, খ্রিস্টানদের করা হয়, সবগুলো, পাকিস্তানে কি সব ধর্মের লোকের চাকরি মেলে? একটা গুরুত্বপূর্ণ কথা যে পাকিস্তানে সব ধর্মের লোকের চাকরি মেলে কিনা, পাকিস্তানে সব ধর্মের লোক জব করে কিনা, সবাইকে জব দেয় কিনা সরকার থেকে। আজকে এগুলো নিয়ে কথা বলবো, যেটা তোমাদের জন্য জানা অনেক বেশি ইম্পর্টেন্ট। সো আজকে এগুলো নিয়ে কথা বলবো তোমাদের সাথে, তোমরা বুঝতে পারবা। সো এই হচ্ছে ব্যাপার। আমার সাথে পাকিস্তানি বসে আছে, ওর সাথেও শুনবেন আপনারা। তো আপনাদেরকে জানাবো আমি যে পাকিস্তানে সব ধর্মের লোকেরা চাকরি পায় কিনা। অনেকের ধারণা ভুল আছে যে পাকিস্তানে শুধু মুসলিমরাই চাকরি পায়, হিন্দুরা পায় না, ধর্ম অন্য অন্য ধর্মরা পায় কিনা। তো এটা আমি জানাবো আজকে তোমাদেরকে, ডিটেলসে বলবো, তাহলে তোমরা অনেক কিছু আইডিয়া করতে পারবা pakistan সম্পর্কে, যে পাকিস্তানে সব ধর্মের লোকের জন্য সব রকম ফ্যাসিলিটিস আছে কিনা, নাকি শুধু মুসলিমদের জন্যই ফ্যাসিলিটিস আছে, নাকি অন্য অন্যদের। তবে পাকিস্তানের অনেক রুল আমার কাছে ভীষণ ভালো লাগে, কারণ pakistan একটা ঐক্যবদ্ধ দেশ না, সবাইকে সম্মান করে pakistan। এই জন্য ভালো লাগে যে pakistan সরকার মানে সবাইকে সম্মান করতে জানে, সবাইকে, যার সবার জন্য আইন সমান পাকিস্তানে, কারোর জন্য কিন্তু এটা একটু বিশাল একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, সবার জন্য আইন সমান। बोलो pakistan अगर तुमने गलत काम करने तुम्हें पकड़ेगा कि और किसी को पकड़ेगा, अगर क्रिश्चियन गलत काम करे तुम इस बारे में कुछ बताओ,
सबको पकड़ेगा।
বলো। আচ্ছা, তো হচ্ছে যে পাকিস্তানে হচ্ছে যে যে কোনো ধর্মের যে কোনো মানুষই হোক না কেন, যদি কেউ কোনো অন্যায় করে সেক্ষেত্রে তাকে সাজা দিবে। কখনো এরকমটা করবে না যে মুসলিম অন্যায় করছে মুসলিমকে সাজা দিবে না, অন্য ধর্মের লোকদেরকে সাজা দিবে, এমনটা না। আর পাকিস্তানে হচ্ছে মুসলিম, হিন্দু, খ্রিস্টান এইগুলো সব ধর্মের লোকই মোটামুটি কম বেশি বাস করে, বাট মুসলিম ধর্মের সংখ্যাটা একটু বেশি। হ্যাঁ, রাইট। তো এটা হচ্ছে কাহিনী, মুসলিম ধর্মের সংখ্যা বেশি, বাট হিন্দু খ্রিস্টান মোটামুটি কম বেশি আছে, মিলিয়ে দিলে সবই আছে। বাট মেন কথা হচ্ছে সবাই কিন্তু খুব মিলেমিশে পাকিস্তানে বসবাস করতেছে, কারো মধ্যে কোনো ঝামেলা খুব একটা দেখা যায় না। যারা বাইরে থেকে এই নিউজগুলো করেন যে পাকিস্তানে হিন্দুদের অত্যাচারিত করা হয়, খ্রিস্টানদের করা হয়, সবগুলো আসলে বানোয়াট, এরকম কোনো কিছু না, গ্যাঞ্জাম সব দেশেই হয়, বাট ওই দোষ হয়ে যায় আর কি, এই হচ্ছে কথা, দেশভিত্তিক দোষ হয়ে যায়। এখন কথা হচ্ছে যে সবাই চাকরি পায় কিনা পাকিস্তানে, হিন্দু মুসলিম সবাই চাকরি পায় কিনা। তো কথা হচ্ছে যে পাকিস্তানে কিন্তু অনেক গুরুত্ব গুরুত্বপূর্ণ কাজ আছে যেখানে আসলে পাকিস্তানে অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে যেখানে আসলে খ্রিস্টানদের জব দেওয়া হয়, হিন্দুদেরকে দেওয়া হয় কিনা আমি হিন্দুদের এরকম কোনো ব্যাপার আমি এখনো দেখিনি, তবে অনেক জায়গাতে আছে অবশ্য, হয়তো আমি দেখি নাই। বাট স্টাডি যারা যারা কমপ্লিট করবে সবারই কিন্তু ঠিকঠাক মতো জব দেওয়ার ব্যবস্থা আছে পাকিস্তানে, ঠিক আছে? যেমনটা আমাদের বাংলাদেশে করা হয়, বাংলাদেশে কিন্তু সকল ধর্মের লোক চাকরি পায়, তো পাকিস্তানেও কিন্তু সকল ধর্মের লোক কম বেশি করে চাকরি পাচ্ছে, রাইট? ওকে, তো এখন কথা হচ্ছে পাকিস্তানের বিভিন্ন বড় বড় সাংবিধানিক কাজেও কিন্তু আমি অনেক দেখেছি, আছে না খ্রিস্টান জব দিচ্ছে না বড় বড় সাংবিধানিক কাজে, অফিসিয়াল কাজে আছে,
हर जगह पर।
বড় বড় অফিসিয়াল কাজেও কিন্তু খ্রিস্টানদের জব দেওয়া হয়েছে,
न- हमारा सबसे जो ख़ास है वो आर्मी है। आर्मी का इतना बड़ा अफसर बना है अभी।
তো খ্রিস্টান ধর্মের। তো পাকিস্তানের ধর্ম নিয়ে কোনো ধর্ম নিয়ে কোনো ঝামেলা নেই, কারণ সবাইকে সুযোগ দেওয়া হচ্ছে যে মানে ধর্ম বিবেচনা করে কাউকে জব দেওয়া হয় না, স্টাডির উপর বিবেচনা করে, যোগ্যতার উপর বিবেচনা করে পাকিস্তানে সবাইকে জব দেয়, যাতে সবাই ভালো কিছু করতে পারে, দেশের জন্য কিছু উন্নয়ন গড়ে নিতে পারে, এটা হচ্ছে কথা, ঠিক আছে?
हम्म।
তো আপনারা যারা যারা বিষয়গুলো জানেন না, আপনাদেরকে জানানোর দরকার ছিল। আর সত্যি কথা বলতে কি, পাকিস্তানের রুলগুলো হয়তো অনেকেই বাইরের দেশ থেকে অনেক ধরনের খারাপভাবে প্রচার করে পাকিস্তানকে, কিন্তু যারা পাকিস্তানে অবস্থান করতেছেন, পাকিস্তানে থাকতেছেন, একমাত্র তারাই বুঝতে পারবেন যে পাকিস্তানের মধ্যে কি চলতেছে, পাকিস্তানের মানুষের ধারণা কি, চিন্তাভাবনা কি। এটা আপনারা যখন পাকিস্তানে আসবেন আপনারা নিজেরা বিবেচনা করতে পারবেন যে পাকিস্তানে অ্যাকচুয়ালি
एक माह पहले नौकरी मिली है उसको। सबको मिलती है नौकरी, बेशक क्रिश्चियन है, ईसाई है, जो भी है, सबको मिलती है। एक माह पहले बहुत बड़ा अफसर बना है। जो बारह बड़े अफसर होते हैं वो मिला है, बना है।
হুম
बारिश आ गई।
তো এটা হচ্ছে ব্যাপার। সকল ধরনের ধর্মকে শ্রদ্ধা করা হয়, সকল কাজকে সম্মান করা হয় পাকিস্তানে। আর ধর্ম বিবেচনা করে নয়, ধর্মটা এক সাইডে রেখে যোগ্যতার উপর বিবেচনা করে সবাইকে জব দেওয়া হচ্ছে।
कितने हर किस्म
হ্যাঁ, তো পাকিস্তান হচ্ছে যে একটা সুন্দর দেশ, ভালো দেশ। যারা যারা আসো নাই একবার আসবা, এসে ঘুরে যাবা, যখন ভালো না লাগবে তখন আমাকে বলবা। হয়তো পাকিস্তানের ওয়েদারগুলো আমাদের জন্য একটু কষ্টকর শ্যুট করা, বাট যারা পাকিস্তানে স্থায়ীভাবে বসবাস করতেছেন তাদের জন্য কিন্তু এটা সুবিধা অনেক, ঠিক আছে? যারা পাকিস্তানে স্থায়ীভাবে বসবাস করতেছে তাদের জন্য কিন্তু সুবিধা আছে, কিন্তু যারা তুমি খাবো না, এই তো এখন দাঁড়াও, এইটা হচ্ছে কাহিনী।
बारिश शुरू, बारिश तेज शुरू।
সো পাকিস্তানে আসবা, ঘুরে যাবা, পাকিস্তান তোমার কাছে অনেক ভালো লাগবে বন্ধুরা। যারা যারা আসোনি, এই আসো তুমি, এটা এটা না শুরু হয়ে গেছে।
एक मिनट।
যারা যারা আসোনি একবার আসবা। আর পাকিস্তানে ধর্ম টর্ম কোনো কিছু নেই, নির্বিশেষে সবার সাথে সমান ব্যবহার, সমান আচরণ করা হয়। আর খুব ভালো একটা দেশ, সবাইকে সম্মান দেয় বলে আমার খুব ভালো লাগে। আর সব ধর্মের মানুষ এখানে সব ধরনের সব কিছু করতে পারে, কোনো রকম বাধা বিভ্রান্তি তাদেরকে দেওয়া হয় না, রাইট? বুঝতে পেরেছো বন্ধুরা? Thank you so much ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পাকিস্তানের নতুন কোনো টপিক্সে।